এই যে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। যে তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে উনি বলতে চান নাই এবং বলেনও নাই। উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন, সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। আমি বলেছি এটা সঠিক না। আবু সাঈদের যে হত্যার নির্দেশ দিয়েছেন এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই। অতএব ওই দিন তো সে তো বাংলাদেশেই ছিলেন না। অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি 2, 4 এবং 5 নম্বরে এসছে এটা ওনার বেলায় প্রযোজ্য না। আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি। তখনকার বিষয় তখন আমি তার জেরা করব। জেরায় যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আমার পক্ষে যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে যে কথাগুলি বলেছে সঠিক বলে না। এটা আজকে তো ডকুমেন্ট সাবমিট করার কোনো বিষয় না, আজকে শুধুমাত্রই বক্তব্য দেওয়ার প্রশ্ন। যে যেমন এখানে কিছু অনেক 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 পুলিশও হত্যা হয়েছে, এই কথাটাই শুধু বলেছি। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, অতএব যুদ্ধ অপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবাধিকার সেইটা এখানে সংগঠিত হয় না। আপনি যদি আমাকে জেরা করেন এটা তো ঠিক না। আসলে আমার যে কাগজপত্র, যে সমস্ত কাগজপত্র প্রসিকিউশন পক্ষ থেকে আমাকে দেয়া হয়েছে, আমি চেষ্টা করব না তো। আমি যোগাযোগের চেষ্টা করার বিধান নাই, আইনে বিধান নাই।